আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি মা বাবার জন্য দোয়া নিয়ে কথা বলবো। কোরআনে বর্ণিত আছে Surah Bani Israel চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর একটি দোয়া তুলে ধরেছেন মা বাবার জন্য। আমরা মা বাবাকে অনেক সম্মান করি এবং শ্রদ্ধা করি, আল্লাহ তাআলার এটি আদেশ। তো আল্লাহ তাআলা সেই হিসাবে আমাদেরকে আল্লাহর কাছে মা বাবার জন্য একটি দোয়া শিখিয়েছেন। দোয়াটি হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটি আবার বলছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। Surah Bani Israel আয়াত চব্বিশ। আল্লাহ তাআলা প্রত্যেক সন্তানকে তার মা বাবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জাগিয়ে দেখ। আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়াটি সবাইকে পড়ার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।